বন্ধু বন্ধুর ওয়াইফের সঙ্গে আছে গিয়ে হারিয়ে গেছে, বন্ধু তার বন্ধুর বোনকে নিয়ে হারিয়ে গেছে, লাপাত্তা। বন্ধু থাকার চেয়েও না থাকাই ভালো।
বন্ধুর সংজ্ঞাটা কি?
একটা কঠিন একটা কথা, বন্ধুর সংজ্ঞা কি? Water has not colour. পানির যেমন রং হয় না, বন্ধুরও কোনো রং নেই। যখন যে পাত্রে রাখা যাবে সেই পাত্রের রূপই ধারণ করবে। বন্ধুত্ব হচ্ছে এরকম হওয়া উচিত। যেমন আমি কোনো বিপদে আছি, সেই বিপদের মাঝখানে সে বন্ধুকেও থাকতে হবে। আমি একটা সুখের সময় আছি, আমার সেই সুখের মাঝে বন্ধু থাকবে। পানির যেমন রং হয় না, যেখানে যখন যে পাত্রে রাখা যাবে সেই পাত্রের রং যেমন ধারণ করবে, বন্ধুত্বের রংটাও এরকম হওয়া উচিত। যদি এরকম কোনো বন্ধু না হয় তাহলে সেক্ষেত্রে সে বন্ধুত্ব কোনো বন্ধুত্বই না। বন্ধুত্ব অনেকই অনেক রকম হয়। ক্লাসমেট যারা আছে তারা বন্ধু, ছোটকাল থেকে যাদের সাথে ওঠা বসা করেছি তারা বন্ধু। আবার এমনও বন্ধু হয় যে দেখা যাচ্ছে যে একটা পথে চলার পথে এখন তাদের সাথে কাজকর্মে হ্যান ত্যান ইত্যাদি চলাফেরাতে এরকম বন্ধু হয়। এই যেরকম বললাম যে পানির মতো মিশে থাকা যে বন্ধুগুলো, যাদের কোনো রং থাকবে না, এরকম বন্ধু পাওয়া খুবই কঠিন।
অনেকে বলে যে বন্ধুত্ব আছে রাস্তায় আছে, বাড়িতে কোনো বন্ধুত্ব না আছে, সেক্ষেত্রে আপনার মন্তব্যটা কি?
এমন একটা বন্ধুকে আমি আমার বাড়িতে নিয়ে গেলাম, অথচ দেখা যাচ্ছে সেই বন্ধু আমার হয় বোনের দিকে নজর দিচ্ছে, না হয় আমার ওয়াইফের দিকে নজর দিচ্ছে। দেখা যাচ্ছে খুব বন্ধু বন্ধুর ওয়াইফের সঙ্গে আছে গিয়ে হারিয়ে গেছে, বন্ধু বন্ধুর বোনকে নিয়ে হারিয়ে গেছে, লাপাত্তা, এরকম অহরহ হয়। তো সেক্ষেত্রে বলবো এরকম বন্ধু থাকার চেয়েও না থাকাই ভালো। আর যদি সত্যিকার অর্থে বন্ধু থাকতে হয় তাহলে সেই বন্ধুর বোনকে নিজের বোন মতো করে দেখতে হবে, আর নিজের বন্ধুর বউকে নিজের ছোট বোনের মতো দেখতে হবে, তাহলে আর কোনো সমস্যা নেই। আর এরকমটা হওয়া খুব ছোট।
বন্ধুত্বর মাঝে যে লেনদেন থাকে, টাকা পয়সা কিংবা বিভিন্ন বিষয় থাকতে পারে, এগুলো কি করা উচিত আপনার যুক্তিতে মনে বলে?
বন্ধু বন্ধুর মতো হয় তাহলে করা যাবে। তবে প্রথমত কথা, যে বন্ধুর কাছ থেকে যদি আমি, আমার কোনো ফ্রেন্ডের কাছ থেকে যদি আমি কোনো টাকা নেই, 5,000 10,000 যাই নিলাম, সে আমাকে ভাবতে হবে যে আমি যে টাইমে ওকে দিতে হবে সেই টাইমের মধ্যে আমাকে অবশ্যই সেটা পে করা উচিত। আর দ্বিতীয়ত কথা, বন্ধুত্ব বেশিরভাগই এখন বর্তমান নষ্ট হয় টাকা পয়সার কারণে, অর্থের কারণে। তো সেইগুলোটা একটু কেয়ার করা উচিত সবাইকেই।
প্রাইমারি থেকে ধারাবাহিকতায় একের পর এক লেভেল পার করছেন, লেখাপড়া করছেন, তো লেখাপড়া জীবনে আপনি যে বন্ধুগুলো পাইছেন হয়তোবা তাদের সঙ্গে মেলামেশা করছেন, কিংবা এখন শেষ সময় এসে আর কয়জন বন্ধু আপনার টিকে আছে?
সত্য কথা বলতে কি, সবাই তো বন্ধুরা সবাই যার যার মতো কর্মস্থলে আছে, এক একজন এক একটা জায়গায় আছে। হয়তো সাধ্য থাকলেও অনেক সময় সাধ্য হয়ে ওঠে না। দেখা যাচ্ছে কখনো কখনো কোনো উৎসবে হয়তো আসলে দেখা হয়, কথা হয় এরকম। তাছাড়া সব বন্ধুই যার যার কর্মস্থলে চলে গেছে। আমিও হয়তো আমার নিজের থেকে হয়তো অনেক সময় অনেক বন্ধুর কাছে যেতে পারি না, মন থাকলেও হয়তো হয় না।
তারপরে কি মুঠোফোনের মাধ্যমে কি যোগাযোগ হয়?
হ্যাঁ, মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ হয়, বন্ধুদের সাথে অনেক ক্ষেত্রে যোগাযোগ হয়, কথা হয়। মাসে এক আধবার কথা হলেও হয়। তোদের মাঝখানে মান অভিমান থাকবে, কিরে এখনো এতদিন পরে মনে পড়লো আমাকে? হয়তো আমিও বললাম যে হ্যাঁ আমার তো মনে ছিল না, তো তোমার মনে আছে না, তুমি তাহলে তো ফোন দিতে, তুমিও তো দাওনি। এই যাই হোক, এরকম মান অভিমান থাকবে বন্ধুদের মাঝখানে, এরকম কথা হয়, এটা হওয়াটাই স্বাভাবিক।